কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না, এগুলোর মানে কি মাইশা?
আরে তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি, এখানে তো নেটওয়ার্কের সমস্যা।
কোথায় এখন তুমি?
আমি আমি বাসায় আর কোথায় থাকবো?
তোমার আশেপাশে কেউ আছে?
হ্যাঁ আম্মু আছে তো।
একটু বের হইতে পারবো আজকে?
আরে না, বললাম তো আম্মু আছে, আমি কিভাবে বের হব বলো? নীরব, আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো।
কি ভাবা উচিত তোমাকে? কথা বলো, এখন কথা বলতেছো না কেন? তোমার পাশে তো তোমার আম্মু না? কোথায় তোমার আম্মু? আন্টি কোথায় আপনি?
তুমি ওর সাথে এভাবে কথা বলতেছো কেন?
এ ভাই তুই কে রে ভাই? হ্যাঁ, আমি ওর সাথে কথা বলতেছি। আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝেছে। আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাব, তুমি আমার সাথে চলো।
তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।
নীরব, তুই এগুলা কি করতেছস? পাগল হয়ে গেছস?
আমি শেষ হয়ে গেছি। লাস্ট 3-4 মাস ধরে না আমি কলেজে গেছি, না আমি ফাইনাল এক্সাম দিছি, আমি কিচ্ছু করি নাই ভাই।
তুই বয়, আমি পানি নিয়ে আহি।
ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না? আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি? এত ছোট্ট একটা বাচ্চা কোথায় যাবে, কি খাবে, একটাবার ভাবছেন?
আরে অথই, তুই এনে?
আরে ভাইয়া বললেন না, এই ছোট্ট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে, কেমন লাগে বলেন? মেজাজটা খারাপ হয় না? তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না।
আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই। ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে না। তুই কোন কথা মনে লইস না বই।
আপনার ভাইকে বলেন ঠিক মতো ওর যত্ন নিতে, আমি কিন্তু ওকে দেখতে আসবো।
আপনি বিড়াল ভয় পান না?
ও মা, বিড়াল ভয় পাবো কেন? যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি? কি হলো, চুপ করে আছেন কেন? কিছু বলবেন না?
মিনুকে দেখে মনে হচ্ছে ও আপনাকে অনেক দিন ধরে চেনে। ও এত ইজিলি নর্মালি কারোর কাছে যায় না।
শোনেন, নিজের জীবনটা কিভাবে শেষ করে দিয়েন না। লাইফ সবাইকে একটা সেকেন্ড চান্স দেয়, হয়তো আপনাকেও দিবে, সেটাকে ইগনোর করেন না।
নীরব, আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না। আমি অনেক বড় ভুল করছি নীরব। তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি। আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নীরব।
Sorry, wrong number. তুমি এইখানে কোথাও যাচ্ছ নাকি? তোমার এই অবস্থা কেন? সব কিছু ঠিকঠাক আছে তো?
আমার কিছুই ঠিক নাই নীরব।
দুনিয়াটা কি আজব, তাই না? বিশ্বস্ততার এই দামটা কেইবার বোঝে।
এই নাও চকলেট।
এই তোমার এই চকলেট কিনতে এতক্ষণ লাগে?
উনি কি?
আরে হঠাৎ করেই ওর সাথে দেখা। তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা। ও
ভালোই তো আছো মনে হচ্ছে।
ভালো থাকবে না কেন? অবশ্যই ভালো আছে। এই চলো তো।
এই ব্যথার শহরের অলিগলির নুড়ি পাথরগুলো যেন আমাদের কষ্টগুলোরই এক একটা প্রতিচ্ছবি। আমাদের জীবনের হাল ছেড়ে দিলেও জীবনের একটা মোড় হয়তো আমাদের সবাইকেই একটা সেকেন্ড চান্স দেয়।
এখন কি?
কি আর, এক চ্যাপ্টার গল্পের শেষ আর আর এক চ্যাপ্টার গল্প শুরু। মাইশা, তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো, তাই না? দেখো, আমি সারাদিন সব কিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি।